কে শ্রীবৃদ্ধি করার জন্য, টাকার জন্য এবং টাকা খাওয়ার জন্য যেভাবে ওরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, তাদেরকে দুই গালে দুটো চড় না মেরে দুটো জুতো মারা উচিত আমি মনে নিজেকে মনে করি। চড় না মেরে দুটো জুতো মারা উচিত আমি মনে নিজেকে মনে করি। চড় না মেরে দুটো জুতো মারা উচিত আমি মনে নিজেকে মনে করি।
নেতৃত্ব নেই কেন বা কোথায়? হয়তো তার ব্যক্তিগত কাজ থাকতে পারে, সেই কারণে তিনি আসেননি। তবে আমাদের পক্ষ থেকে, টাউনের পক্ষ থেকে তাকে ফোন করা হয়েছিল এবং তার তাকে এই প্রোগ্রাম সম্পর্কে বলা হয়েছিল। তারপরেও বলি, আজকে যারা মঞ্চে উপবিষ্ট বা মঞ্চের নিচে যারা বসে আছেন, তারা তৃণমূল দলটাকে ভালোবাসেন বলেই এই বৃষ্টি এবং কাদের মধ্য দিয়ে আমাদের সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনারা অধীর আগ্রহে বসে আছেন। সেই আমাদের যে প্রাণের মানুষ, সেই জাফরুল ইসলাম মহাশয়ের অপেক্ষায় তিনি আসবেন এবং আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন এবং তার যে উন্নয়ন, তার যে উন্নয়নের ধারা, তার যে চিন্তা ভাবনা আমাদের সঙ্গে শেয়ার করে নেবেন। আমি সর্বোপরি বলতে চাই, এই একুশ নম্বর ওয়ার্ড হচ্ছে দীর্ঘ ডোমকল পৌরসভার একটা প্রত্যন্ত গ্রামের একটা ওয়ার্ড। এই ওয়ার্ডের রাস্তাঘাট, পানীয় জল এবং বিভিন্ন সমস্যা মধ্যে আছে। তারপরেও আপনারা এই ওয়ার্ডের মানুষ যেভাবে তৃণমূল দলটাকে বিভিন্ন ইলেকশনের মধ্য দিয়ে সাপোর্ট করে আছেন এবং ভোট দিয়ে যেভাবে দলটাকে এগিয়ে নিয়েছেন, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আবারও আমরা যে তৃণমূল দল করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমাদের একটাই পরিচয় হবে, যে তৃণমূলের সৈনিক হবে, যে নেতৃত্ব হবে, তার পিছে আমরা চলবো। যে তৃণমূল দলটি করবে বা তৃণমূল হিসেবে যে সামনে থাকবে, তাকে আমরা মেনে নেব নেতা হিসাবে। কিন্তু যে তৃণমূল দলের মধ্য থেকেই তৃণমূল দলটাকে আঘাত করতে চাইবে, তৃণমূল দলটিকে পিছিয়ে দিতে চাইবে, আমরা কখনো তার সঙ্গে থাকবো না। আমরা তাকে দরকার প্রত্যাঘাত করব। এই আমাদের আশি, এই আমাদের প্রতিজ্ঞা। কারণ আমরা দলকে তৃণমূল, তৃণমূল দলের খাবো, পড়বো, সবকিছু করবো, তৃণমূল দলের উপর বিরোধিতা করবো, এটা হয় না। কারণ দলের যখন খারাপ অবস্থা হয়, সেই সময় কিছু মানুষ সুযোগ নেয়, কিন্তু দলে আমাদের খারাপ অবস্থা নয়। তৃণমূল দল মানে গোটা পশ্চিমবঙ্গে আজ তাকিয়ে দেখেন তৃণমূল দলটা কত সংগঠিত। আজকে মানুষ দলে দলে।
জোড়া থেকে পাটি জোড়া একটা ভ্যানে করে লাশ যাচ্ছে। কোথায় রে বাবা? সিপিএম এর লাশ আসছে। কে আজকে কার লাশ? আজকে কংগ্রেসের লাশ। আজকে কার লাশ? আজকে অমুকের লাশ। প্রতিদিন প্রায় প্রায় দেখতাম। চৌত্রিশটা বছর দেখেছি, চৌত্রিশটা বছরে মায়েদের কান্না দেখেছি, হাহাকার দেখেছি, আর্তনাদ দেখেছি। আমার দোকানের সামনে মায়েরা how how করে কেঁদেছে।
এই কান্নায় আমাদের বুকগুলো ভেঙে যেত, আমরা কাউকে বলতে পারতাম না এইসব কি হচ্ছে। একটা মা তার শিশুকে হারাচ্ছে, একটা স্ত্রী তার স্বামীকে হারাচ্ছে, এগুলো খুব ভালো ছিল। ওরা বলতো আমরা গরিবের সরকার। গরিবের কি উন্নয়ন হয়েছে, কি পেয়েছে? একটা মুরগির বাচ্চা হলেও তার কমরেডকে খুঁজে বেড়াতো। আর কত নিচে নামবো, এর চাইতে আর নিচে নামতে পারছি না, আর আমাকে নামায়েন না। কংগ্রেসের কথা বলবো, অধীর চৌধুরী, সে এক পা বিজেপির দিকে, এক পা এদিকে, এদিক যাব না ওদিকে যাব, মুর্শিদাবাদে তো বাস করি রে বাবা, কোথায় যাব? ঠিক এইরকম একটা অবস্থার মধ্যে যার পরে আমাদের ভরসা বেশি থাকার দরকার, তিনি আর অন্য কেউ নয়, তিনি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। কারণ আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা দিদি বলেছিল এনআরসি হতে দেব না, পশ্চিমবঙ্গে এনআরসি হবে না, এনআরসি হয়নি। আপনাদের বলছি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে হতে দেওয়া হবে না, এখানে নাক গলালে চলবে না। যার যার ধর্ম, যার যার জমি তার তারই থাকবে। যদি দিদি আমার শক্ত হাতে থাকতে পারে, বলিয়ান ভাবে থাকতে পারে, কোথাও যেতে হবে না। সিপিএম করেও লাভ নেই, কংগ্রেস করে লাভ নেই, আর বিজেপি আর একবার বলেছিল দুশো পার করবো, এবার চুয়াত্তরে থেমে গেছিল, একশো তো খুঁজে নেই, চুয়াত্তরে থেমে গেছিল। এইবার আপনাদেরকে বলে দিচ্ছি, আগাম সংকেত দিয়ে যাচ্ছি, তিরিশের কোটাটাও পার হবে না, তিরিশের কোটাটাও পার হবে না। আপনারা যদি সংঘবদ্ধ ভাবে, ঐক্যবদ্ধ ভাবে যদি থাকতে পারেন, এই হচ্ছে আমার নেত্রী, নেত্রীর উপরে ভরসা রাখুন। তারপরে আমাদের যে সৈনিক, চৌত্রিশ বছরের যে জ্বর শিকড় যেটাকে উপড়ে ফেলেছিল, তার নাম হচ্ছে জাফিকুল ইসলাম। একজন রুচিশীল মানুষ, শিক্ষিত, বিবেক বিবেকবান। যে সেট আপটার পরে উনি এসে সাম্রাজ্যটা চালিয়েছেন, সেই গোটা সেট আপটা ছিল একটা অন্য সেট আপ। এটা কিন্তু আপনারা মানবিক মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা কিন্তু এটা বুঝবেন। সেই সেট আপ কিন্তু ভাঙা হয়নি, সেই সেট আপই চলছে, কিন্তু সেই সেট আপ আর থাকবে না। এই কথাটা আপনাদের দিলাম। আপনারা যারা রুচিশীল মানুষ, তাদেরকে আপনারা বুথ সভাপতি করুন, ওয়ার্ড চেয়ারম্যান করুন, চেয়ারম্যান করুন।